মীন রাশির বারোই ফেব্রুয়ারির পর মনের ইচ্ছা পূরণ হতে দেখা যাবে। বুধ গ্রহ রাহু গ্রহের নক্ষত্রে এবং মীন রাশিতেই বারো বছর পরে রাহু গ্রহ ও শুক্র গ্রহ মিত্র। এতদিন ধরে যে রাহু গ্রহ আপনাদের বিভিন্ন প্রকারের জ্বালা যন্ত্রণা, বিভিন্ন প্রকারের সমস্যা ক্রিয়েট করেছিল, সেই রাহু গ্রহ শুক্র গ্রহ একসঙ্গে জুতি তৈরি করেছে। তার ফলে শুক্র রাহু সংযুক্ত, অতএব শুক্র গ্রহ মীন রাশিতে উচ্চ হয় এবং সেই মীন রাশিতে রাহু শুক্র থাকার ফলে আপনাদের কিন্তু দেখা যাচ্ছে যে মালব্য যোগ তৈরি করেছে। সেক্ষেত্রে আপনাদের অনেকটাই ধনসম্পদ লাভ হবে, বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা বারোই ফেব্রুয়ারির পর আসতে দেখা যাবে। এবং যেই বুধ গ্রহ রাহু গ্রহের নক্ষত্রে অবস্থান করছে ও তৎসঙ্গে সেই বুধ গ্রহ কিন্তু আপনাদের দ্বাদশ হাউসে এবং বড় ঠাকুর শনিদেবের সঙ্গে সেই বুধ গ্রহ অবস্থান, তার ফলে এই বুধ গ্রহের পাওয়ার ক্ষমতা আপনারা লাভ করবেন। তৎসঙ্গে শনিদেবেরও আশীর্বাদ আপনারা অবশ্যই পাবেন। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। আজকের মূল আলোচনার বিষয়বস্তু বারোই ফেব্রুয়ারির পর বুধ গ্রহ রাহু গ্রহের নক্ষত্রে এবং সেই রাহু গ্রহ কিন্তু রাশিতেই অবস্থান করছে। সেই রাহু গ্রহ বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট তৈরি করেছিল, সেখান থেকে মীন রাশির জাতক জাতিকারা মাথা চাড়া দিয়ে উঠতে পারছিলেন না, বিভিন্ন কর্মে ফেসে গেছিলেন, বিভিন্ন ঝামেলায় আপনারা জড়িয়ে পড়েছিলেন এবং আপনাদের শত্রু বা বিভিন্ন প্রকারের চারপাশে যেন ঝামেলা অবশ্যই ক্রিয়েট করছিল, সে তার থেকে আপনারা পরিত্রাণ কোনোভাবেই পাননি। অতএব বারো বছর পর শুক্র গ্রহ কিন্তু আবার মীন রাশিতে অবস্থান করছে, শুক্র রাহু সংযুক্ত, অতএব দুজনেই বন্ধু। অতএব আপনাদের পাওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে, ক্ষমতা বলশালী হয়ে উঠবেন, মনের জোর মীন রাশির জাতক জাতিকাদের বাড়বে এবং দেশে বিদেশে সুনাম কুড়াবেন। তবে যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের বিদেশ যাত্রার সুবর্ণ সুযোগ আপনারা লাভ করবেন বারোই ফেব্রুয়ারির পর। বারোই ফেব্রুয়ারির পর যারা বিদেশে আছেন তারাও অনেক সময় দেখা যাবে বা দেখতে পাওয়া যাবে বাইরে থেকে কিন্তু আপনাদের বাড়িতে বা দেশে প্রত্যাগমনের সুযোগ দেখা যাবে এবং আপনাদের মনের ইচ্ছা পূরণ হওয়ার সুযোগ রয়েছে। এবং দেখা যাবে যে যাদের বলতে গেলে যে ব্যবসা ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন প্রকারের জ্বালা যন্ত্রণা, ব্যবসায় কোনো রকমই সফলতা আপনারা পেতে পারেননি, কিন্তু এবার সেই সুযোগ বিদেশে আপনারা লাভ করবেন। তবে একটি বিষয় দেখে নেবেন যে বুধ গ্রহ শনি গ্রহ সংযুক্ত যদি হয়ে থাকে তাহলে প্রিয় দর্শক বন্ধু আর কোনো কথাই নেই, আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে আপনাদের জীবন অতিবাহিত করবেন বা কালাতিপাত করবেন, কিংবা আপনাদের জীবন সুখময় বা মধুময় হয়ে উঠবে।
বারোই ফেব্রুয়ারির পর দেখতে পাওয়া যাবে আপনারা কিন্তু স্বর্গীয় সুখ উপভোগ করবেন, মনের মধ্যে একটা আনন্দের উৎফুল্লের জোয়ার বয়ে যাবে। বারোই ফেব্রুয়ারির পর আপনাদের যারা বাড়ি গাড়ি কেনার কথা ভাবছেন বা পরিকল্পনা গ্রহণ করছেন তাদের বাড়ি গাড়ি হবার সুবর্ণ সুযোগ দেখা যাবে। এতদিন ধরে যারা কাজের সঠিক মূল্য বা যোগ্য মূল্য বা পারিশ্রমিক পাননি তারা কিন্তু এবার সেই সুযোগ আপনাদের আসতে চলেছে। অল্প প্রচেষ্টায় আপনাদের পারিশ্রমিক বা অনেকের খোয়া গেছিল বিভিন্ন রকমের সমস্যা বা বিভিন্ন রকমের বিষয় আশয়, তাদের কিন্তু সেই বিষয় আশয় পুনরায়ভাবে পেতে চলেছেন এবং বিভিন্ন প্রকারের ঝামেলা থেকে মীন রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন এবং আপনাদের মালব্য যোগের দরুন আপনাদের চেহারায় লাবণ্য ভাব বিকশিত হবে ও তিনশো পঁয়ষট্টি দিন পর আপনাদের ভাগ্য উদয় ঘটতে চলেছে। ভাগ্যক্ষেত্রে বিপুল পরিমাণে শুভ পরিবর্তন আনতে চলেছে বুধ গ্রহ এবং শনি গ্রহ সংযুক্ত হয়ে বুধ গ্রহ তার পাওয়ার ক্ষমতায় বলশালী হয়ে উঠবে এবং শুক্র রাহু সংযুক্ত এই ফেব্রুয়ারি মাসে পুরো ফেব্রুয়ারি জুড়ে আমরা আনন্দের খুশির জোয়ার বয়ে যাওয়ার সুযোগ দেখা যাচ্ছে। এবং যারা নাইন টেনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে পার্টিকুলারভাবে শুভ ফল মিলবে। তবে বুধ গ্রহ আপনাদের নেটাল চার্ট বা জন্মগত কুণ্ডলিতে কেমন সেটি দেখে নেবেন এবং আরও একটি বিষয় দেখে নেবেন মীন রাশির জাতক জাতিকারা, যাদের শনি রবি সংযুক্ত তারা কিছু ক্ষেত্রে হিসেব করে কর্ম করবেন। বিদেশে যাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং যে সমস্ত জিনিসপত্র প্রয়োজনীয় দরকার সেগুলো যেন গুছিয়ে নিতে না ভুলে যান সেদিকে লক্ষ্য বা নজর দিতে হবে। যাদের রবি শনি যোগ নেই তাদের কিন্তু সৌভাগ্যদায়ক সৌভাগ্য খুলতে চলেছে। বলতে গেলে আপনারা আনন্দের চাবিকাঠি হাতে পেয়ে যাবেন এবং যাদের শনি গ্রহ এবং বুধ গ্রহ সংযুক্ত আপনাদের জন্মছকে, তাহলে কিন্তু আপনাদের ভাগ্য উদয় ঘটবে, ভাগ্যে বিভিন্ন রকমের শুভ পরিবর্তন ঘটতে চলেছে। এবং যাদের শনি রবি যোগ তারা সাবধানতা অবলম্বন করুন। উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে কোনো মতেই আপনারা এই ফেব্রুয়ারি মাসে ঝামেলা বাদ বিবাদে জড়াতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের গোচর কুণ্ডলী বিপরীত অনুকূলে যেতে পারে। আপনারা হিসেব করে কর্ম করবেন। এবং যাদের রবি শনি যোগ, আমি বারবার বলছি, আপনারা শরীর স্বাস্থ্যের বিষয়ে নজর বা লক্ষ্য দিতে হবে, শরীরের দিকে খেয়াল দিতে হবে এবং মাথা ঠান্ডা রেখে কর্ম করুন, অবশ্যই শুভ ফল বা শুভ এফেক্ট পড়বে। আরও যে বিষয় সেটি হচ্ছে প্রতিদিন একটি কাজ করবেন, যেটি হচ্ছে সূর্যদেবকে তিন চোখি জল অর্পণ করবেন, মানে দুই হাত জড়ো করে জল অর্পণ করবেন চান করার পর সূর্যদেবকে, তাহলে কিন্তু আপনাদের আরও ভাগ্য বা সূর্যদেব আরও প্রসন্ন হবে, আপনাদের আরও বিশাল প্রতিপত্তি বাড়বে বা আর্থিক ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। যেহেতু বুধ গ্রহ আপনাদের দ্বাদশে, সেহেতু কিন্তু ব্যাংক ব্যালেন্সের উপর প্রাদুর্ভাব দেখাবে এবং ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে এবং শনি বুধ মিত্র সেক্ষেত্রে ব্যাংক ব্যালেন্সে অবশ্যই ভরিয়ে তুলবে বা আপনাদের কিন্তু অনেকটাই দেখা যাবে যে আগের তুলনায় গাড়ি বাড়ি হওয়ার ক্ষেত্রে বাধাগুলো যে ছিল সেই বাধাগুলো থেকে আপনারা স্বস্তি অনুভব করবেন বা গাড়ি বাড়ি হওয়ার সুবর্ণ সুযোগ এই মাসে বারোই ফেব্রুয়ারির পর দেখা যাবে। এবং যেহেতু চতুর্থ হাউসে মঙ্গল গ্রহ অবস্থান, মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই শুভকর বা মায়ের সঙ্গে ভাব ভালোবাসা বৃদ্ধি পাওয়ার চান্স দেখা যাবে। তবে যাদের রবি শনি যোগ তারা কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। এবং থার্ড হাউসে যেহেতু দেবগুরু বৃহস্পতি আছে, সে কিন্তু আপনাদের বলতে গেলে সপ্তম হাউসকে দেখছে, সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে সে বৃদ্ধি মীন রাশির বারোই ফেব্রুয়ারির পর অবশ্যই ঘটতে চলেছে। ব্যবসায় সফলতা, ব্যবসা ক্ষেত্রে পাবলিকদের সঙ্গে সুসম্পর্ক, পারস্পরিক আদান প্রদানের ক্ষেত্রে শুভ ফল মিলবে। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকারা সাফল্য পাবেন বা সাফল্য থাকছে এবং বলতে গেলে মুখের ভাষা মিষ্টি হবে এবং মীন রাশির অন্তরের ভাব অনেকটাই সুমধুর হয়ে উঠবে। তবে যাদের রবি শনি যোগ তাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে বারোই ফেব্রুয়ারির পর। এবং বলতে গেলে দেখা যাচ্ছে যে যারা স্বামী স্ত্রী বা সাংসারিক দাম্পত্য জীবনের যদি বলা যায়, তাহলে দাম্পত্য জীবনের ক্ষেত্রে অনেকটাই শুভ এফেক্ট বা শুভ প্রভাব পড়তে চলেছে। গোচরে আপনারা অবশ্যই শুভ ফল লাভ করবেন। আপনাদের যে গোচর সেটি কিন্তু আপনাদের অনুকূলে রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে অনেকটাই দূরত্ব বা ডিস্ট্যান্স কিংবা ফারাক অনেকটাই মিটে যাওয়ার যোগ দেখা যাবে। এবং আরও যে বিষয়টি দেখা যাবে সেটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসার প্রতি আকৃষ্ট বা আবিষ্ট হয়ে গড়ে ওঠার দেখা যাচ্ছে এবং স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্কের দৃঢ় বন্ধন হতে দেখা যাবে। এবং যে বিষয়টি দেখা যাবে যে যারা অবিবাহিত ব্যক্তি তাদের কিন্তু অনেক সময় দেখা যাবে মীন রাশির হঠাৎ করে বিবাহের যোগ দৃশ্য হবে, কিংবা রাহু গ্রহ যেহেতু সপ্তম হাউসকে দেখছে এবং শুক্র রাহু সংযুক্ত, হঠাৎ করে অল্প প্রচেষ্টায় যে কোনো উপায়ে আপনাদের অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ কিন্তু নিশ্চিত করছে। আরও যে বিষয় প্রেম জীবনের কথা যদি বলা যায়, তাহলে রাহু গ্রহ কিন্তু আপনাদের প্রেম জীবনকে দেখছে বা প্রেম হাউসের অধিপতিকে দেখছে। হঠাৎ করে মানে যারা প্রেম করছেন তাদের প্রেম জীবনে সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে। আবার বিশেষ করে দেখা যাবে যারা প্রেম করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে প্রেম জীবন সার্থক বা হঠাৎ করে আপনাদের প্রেম আসতে চলেছে, প্রেম জীবনে আপনারা সফলতা লাভ করবেন। এবং একটি বিষয় দেখে নেবেন, যাদের শুক্র রাহু সংযুক্ত আপনাদের যদি নেটাল চার্টে শুভ ফল লাভ করতে দেখা যাবে। এবার চলে আসছে নক্ষত্র ভিত্তিক আলোচনায়। মীন রাশি তিনটে নক্ষত্র দিয়ে গঠিত। প্রথমত পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যারা দেবগুরু বৃহস্পতি নক্ষত্র, তাদের কিন্তু শুভ ফল মিলবে। যাতায়াত ও যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্র যারা, তারা হচ্ছে বড় ঠাকুর শনিদেবের নক্ষত্র। অতএব আপনারা বা আপনাদের চার্টে যদি রবি শনি যোগ থাকে তাহলে অনেকটাই আপনারা ভেবেচিন্তে কর্ম করবেন বা শরীর স্বাস্থ্যের দিকে যত্নশীল হবেন।
আর্থিক ক্ষেত্রে একটু হিসেব করে চলবেন। এবার যারা রেবতী নক্ষত্রের জাতক, তারা বুধ গ্রহের নক্ষত্রের জাতক, তাদের ক্ষেত্রে শনি বুধ যদি থাকে তাহলে কিন্তু কোটিপতি সুবর্ণ সুযোগ থাকছে, বা কিন্তু দেখা যাবে যে সোনা দানা মাণিমাণিক্য লাভ হবে, কিংবা বলতে গেলে বিদেশে সুনাম বা স্বর্গীয় সুখ আপনারা উপভোগ লাভ করবেন। এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হিসেব করে চলার চেষ্টা করুন। যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার বন্ধুগণ।